একটা ভাই আমাকে বলতেছে, আমি একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসি। মেয়েটা ক্লাস টেনে পড়ে, আমি যে স্কুলে পড়েছিলাম সেই স্কুলেই পড়ে। এখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তার সাথে প্রথম দেখা হয় হসপিটালে। আমরা সব বন্ধুরা মিলে ভ্যাকসিন দিতে যাই। আমার এক বন্ধুর গার্লফ্রেন্ড ও সেখানে ভ্যাকসিন দেওয়ার জন্য যায়, আর আমরা সবাই মিলে তার গার্লফ্রেন্ডে দেখতে যাই। আমার এই বন্ধুর গার্লফ্রেন্ডের বান্ধবীকে দেখে আমার খুব ভালো লেগে যায়। বন্ধুদের আমি বলি যে তাকে খুব ভালো লেগেছে আমার। আমার বন্ধুরা মিলে সবাই তাকে আমার কথা বলে, কিন্তু সে রাজি হয় নাই। এরপর তাকে দেখার জন্য আমরা সেই পুরনো স্কুলে যাই। এরপর তার সাথে দেখা হয়। দেখা হওয়ার পর আমার বন্ধুরা সবাই মিলে তাকে অনেক বোঝায়, অনেক রিকোয়েস্ট করে যে আমার সাথে রিলেশন করার জন্য। এরপর সে আমাদেরকে বলে আমার কিছুদিন সময় লাগবে, তারপর আমি অ্যান্সারটা দিই। এভাবে পনেরো দিন কেটে যায়। এরপরে আবার স্কুলে যাই, তাকে জিজ্ঞাসা করলাম যে আমার সাথে রিলেশন করবা, সে তখন রাজি হয়ে যায়। আমি খুব খুশি হয়েছিলাম সেই দিন, এতটা খুশি হয়েছিলাম যে বলে বোঝাতে পারবো না। আমাদের রিলেশনটা এক মাস পর্যন্ত ভালোই কাটতেছিল। এই এক মাস অনেক সুন্দর কাটতেছিল আমাদের। এই সুন্দর আর বেশি দিন থাকলো না। হঠাৎ সে আমাকে বলে যে সে রিলেশন রাখতে চায় না। আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন আমার সাথে রিলেশন রাখতে চাও না? আমি তাকে জিজ্ঞাসা করলাম আমার কি অপরাধ? সে কিছুই বলে না। আমি তাকে মন থেকে ভালোবেসে ফেলেছিলাম। তার মুখে এই কথা শুনে আমার খুব কষ্ট হইতেছিল। এভাবে কেটে যায় সতেরোটা দিন। এই সতেরো দিন আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম, ঠিক মতো খাওয়া দাওয়া করতাম না, সারাক্ষণ শুধু তার কথাই চিন্তা করতাম। তারপর একটু সুস্থ হওয়ার পর আবার স্কুলে যাই, তার সাথে দেখা করি। আমার বন্ধুরা মিলে সবাই তাকে আবার অনেক বোঝায়, অনেক রিকোয়েস্ট করে। সে আবারও রাজি হয়ে যায় রিলেশনটা ব্রেকআপ না করার জন্য। এরপরে সবকিছু ঠিকঠাকই ছিল, প্রতিদিনই তার সাথে কথা হইতো। এভাবে আমাদের রিলেশনটা কেটে যায় সাত মাস। এই সাত মাসের মধ্যে তাকে নিয়ে অনেকবার ঘুরতে গিয়েছিলাম, তার স্কুল ফাঁকি দিয়ে তাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আবার যখন স্কুল ছুটি হয়েছিল তখন তাকে নিয়ে আসছিলাম। এভাবে সাতটা মাস কেটে যায়। হঠাৎ সে আমাকে বলে সে ব্রেকআপ করতে চায়। আমি যখন জিজ্ঞেস করলাম কি কারণে তুমি ব্রেকআপ করতে চাও, কি কারণে তুমি আমার সাথে রিলেশন রাখতে চাও না, সে কিছুই বলে না। কিছু বলবেই বা কি করে, আমি তো এমন কিছু করি না যে সে আমাকে ছেড়ে যাবে। তার কাছে তো বলার মতো কিছুই নেই, তো বলবো কিভাবে? এরপর সে আমার সাথে পুরো যোগাযোগ বন্ধ করে দেয়, তার সাথে কোনো কথা হয় না। আমি পুরোই পাগলের মতন হয়ে যাই। প্রায় একটা মাস হয়ে গেছে তার সাথে কোনো যোগাযোগ হয় না, কোনো কথা হয় না। কিন্তু আমি তাকে খুব ভালোবাসি, এখনও তার অপেক্ষায় আছি, সারা জীবন তার জন্য অপেক্ষা করব। তাকে একটাবার দেখার জন্য প্রতিদিন আমি স্কুলের সামনে যেয়ে বসে থাকি। তাকে আমি এখনও খুব ভালোবাসি, আমার জীবন থেকে বেশি ভালোবাসি। আমি ওই আপুর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ভালোবাসা যখন হাতটা ধরেছেন শক্ত করে ধরে রাখুন, এভাবে ধরে রাখুন যাতে সারা জীবন একসাথে থাকতে পারেন। সত্যিকারী ভালোবাসা সবার কপালে জুটে না। সত্যিকারী ভালোবাসা মানুষ পাওয়া খুব কঠিন। সত্যিকারী ভালোবাসা যে পায় সেই সেই ভালোবাসার কদর দিতে জানে না। আমরা সবসময় মিথ্যা ভালোবাসাকে প্রাধান্য দিই। সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখুন। ভালোবাসার মানুষ থাকতে তাকে মর্যাদা দিতে শিখুন। ভালোবাসা মানুষকে হারিয়ে ফেললে তারপর কান্নাকাটি করলেও লাভ নেই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।